চলো, দেরি হয়ে যাচ্ছে।
কবিতা চল। কবিতা দাঁড়া তো একটা কথা জিগাই। তোরে দেখলাম ওই পোলাটার দিকে কেমন জানি ডেপ ডেপ করে চায় আসিলি, পোলাটারে কি তুই চিনস?
খালা, তোমারে কইছিলাম না যে আমার আগে বিয়ে হয়েছিল, ওই হচ্ছে আমার ডিভোর্সি স্বামী।
কি কইতাছস? ওটা তোর হেই স্বামী? কবিতা তুই আর যাই কর, কামটা কিন্তু তুই ঠিক করস নাই। এত সুন্দর স্বামী রে, দেখতে শুনতে কত সুন্দর, এত সুন্দর স্বামী রে কেউ থুই আহে? তার পাশে একটা মাইয়া দেখলাম, আমার মনে হয় ওইটা ওর বউ। দেখতে শুনতে কত সুন্দর করে সাজায় রাখছে, এখানে পোশাকে আশাকে পরিপাটি করে। আর তুই এত সুন্দর সংসার রাইখে, এত সুন্দর স্বামী রাইখে চইলে আইসস, আয়া আমগোর লগে চাকরি করতাছস। তুই যদি আজকে থাকতি তো তো ঠিক ওই মায়াটার মতো পরিপাটি করে সাজায় রাখতো, সুন্দর করে সংসার করতি। এভাবে কি আমগোর সঙ্গে কষ্ট করা লাগতো?
খালা, কোনো মেয়ে কি ইচ্ছা করে তার সংসার ছাইরা চলে আসে? সেটা কি কোনোদিন সম্ভব? চেষ্টা করে স্বামী যত খারাপই হোক না কেন তার সংসারটারে ধইরা রাখার জন্য, সেই সংসারটারে সুখের সংসার তৈরি করার জন্য। কিন্তু শত চেষ্টার পরেও একটা স্ত্রী যখন সংসারটারে সুখের করতে পারে না, তখন সেই সংসারে থাকতে না একটা স্ত্রীর দম বন্ধ হয়ে আসে। তখন ইচ্ছা করে কি যে হয়তো বা এই দুনিয়া ছাইরা চইলা যাই, তা না হইলে এই সংসারটা ছাইরা চইলা যাই। যখন চিন্তা করে এই দুনিয়া ছাইরা চইলা যামু, তখন তার পরিবার, তার আত্মীয় স্বজন তাদের কথা মনে হয়। তাদের কথা চিন্তা করে হয়তো বা সেইটাও করতে পারে না। তাই সে বাধ্য হইয়া সেই সংসারটা ছাইরা চইলা আসে। যখন সেই সংসারটা ছাইরা চইলা আসে, তখন মানুষ মনে করে কি, সমাজের মানুষ মনে করে সেই মেয়েটা হয়তো বা ভালো না, তাই স্বামীর সংসারটা কইরা খাইতে পারে নাই। আসলে সেই সংসারের পিছনে যে কত কাহিনী, সেটা একবারও কেউ জানার চেষ্টা করে না।
একটা মেয়ে যখন দিনের পর দিন রাতের পর রাত চোখের পানি ফালায় কান্দে না, তখন সেই কান্দাটা কেউ দেখে না, তার মনের কষ্টটা কেউ বোঝার চেষ্টা করে না। তুমি কি জানো খালা, একটা মেয়ে বিয়ে হওয়ার পরে তার শেষ সম্বল হয়েছে তার স্বামী। সেই স্বামীটা যখন তার পাশ থেকে সইরা দাঁড়ায়, তার স্বামীটা যখন তার আঘাত দেয়, তখন তার বাইসা থাকার থেকে না মইরা যাওয়াই মনে হয় অনেক ভালো হয়ে দাঁড়ায়। আমার স্বামী দিনের পর দিন রাতের পর রাত আমার কথা শোনাইতো, আমার গায়ে হাত তুলতো, আমি মুখ বুইজা সমস্ত কিছু সহ্য করে নিতাম, শুধু সেই দিনটার অপেক্ষায়, কোন দিন ও বুঝবো, কোন দিন ও বুঝবো যে আমি ওর স্ত্রী, বাড়ির কাজের লোক না। ও আমার একটা দিন যদি ঠিক মতো ভালোবাসতো, তাহলে ও বুঝতো যে তাতে আমি কতটা ভালো থাকি, কতটা খুশিতে থাকি। আমি তোর কাছে বেশি কিছু চাই নাই খালা, শুধু একটু সময় চাইছিলাম। সেই সময়টাও না আমি কখনো ওর কাছ থেকে পাই নাই। সব সময় ওর কাজ, ওর বন্ধু বান্ধব, ওর পরিবার। তাইলে আমি আমি কোন জায়গায় কইতে পারো? আমি তো ওর ঘরের বউ ছিলাম, আমি কি আমি কি ওর কাছ থেকে একটু সময় চাইতে পারি না? আমি কি ওর কাছ থেকে একটু ভালোবাসা চাইতে পারি না? সেই ভালোবাসাটাও আমি কোনোদিন পাই নাই। জানো খালা, আমি ওর জন্য সাইজা গুইজা বইসা থাকতাম, কখনো আসবো, আইসা আমারে কইব তোমারে তো অনেক সুন্দর লাগতেছে। এই কথাটা না আমি কোনোদিন ওর মুখ থেকে শুনি নাই। প্রতিটা মেয়েরই তো স্বপ্ন থাকে তার স্বামী তার প্রশংসা করব, কিন্তু আমি ওই প্রশংসা ওর কাছ থেকে কোনোদিনও পাই নাই। জানো খালা, আমি ওর জন্য খাবার নিয়ে বসে থাকতাম, রাত্রে কখন বাড়িতে আসবো, কখন খাইবো। রাতে দুইটা নাই তিনটা নাই, আমি সে খাবার নিয়ে ওর জন্য অপেক্ষা করতাম। ও বাইরে থেকে আইসা নিজে খায়া নিত, খায়া বিছানায় যাই শুয়ে পড়তো, একটা বারের জন্য জিজ্ঞেস করতো না আমি খাইছি কিনা। প্রতিটা মেয়েরই তো স্বপ্ন থাকে তার স্বামী তারে খাওয়াই দিব, তারে বুকে নিয়ে ঘুমাইব। কোনো একটা রাত আমি তার বুকে মাথা রেখে ঘুমাইতে পারি নাই। কেন? আমার কি সেই অধিকার নাই? আমার কি অধিকার নাই সে আমারে খাওয়াই দিব, তার বুকে মাথা রেখে আমি ঘুমামু? আমি কেমনে পরিপাটি থাকবো কও? সারাদিন আমি বাড়ির কাজ করতাম, আমার শরীরে ঘামের গন্ধ করতো, তাই সে আমারে সহ্য করতে পারতো না। আর আমি যদি কোনো কাজ কাম না করতাম তাহলে সবাই মিলে আমারে কথা শোনাইতো। সব দোষ আমার, আমারই তো দোষ আছিল। জানো খালা, ঈদের দিন আমি ওর জন্য শখ করে সেমাই রান্না করছিলাম, সেমাই একটু চিনি কম হয়েছিল বইলা ওই গরম সেমাইয়ের প্লেট আমার মুখে ছুঁড়া মারছিল।
সেদিনও কেউ একটা বার প্রতিবাদ করে নাই, কেউ একটা বারের জন্য কয় নাই যে ও তো একটা মানুষ, ওরও তো ইচ্ছা আছে, ওরও তো স্বাদ আহ্লাদ আছে। সেদিন কেউ আমার পাশে আসিল না। এই যে আজকে দেখলে না, আজকে দেখলে না ওই মেয়েটার কত যত্ন করে নিয়ে যেতেছে, কত সুন্দর করে পরিপাটি হয়ে আছে। আমার যদি এর অর্ধেক সময় দিত না, তাহলে আজকে আমাকে বিচ্ছেদ হইতো না। ও যদি আমার এর থেকে অর্ধেক পরিমাণ ভালোবাসতো, তাহলে ও আমাকে বিচ্ছেদ হইতো না। তাহলে এবার তুমিই কও, যেই সংসারে নাকি স্বামীর ভালোবাসা নাই, শ্বশুর শাশুড়ির ভালোবাসা নাই, সেই সংসারে আমি কেমন করে থাকি কও? আমি তো পারতাম সুইসাইড করতে, সেটা করি নাই। আমি ওর থেকে দূরে সরে আইছি। সমাজের মানুষ আমার খারাপ কয়, তাতেও আমার কোনো দুঃখ নাই, তাও তো আমার দুইটা চোখ দিয়ে ওরে দেখতে পারি কও।
থাক মা, তোর মনে যে এত কষ্ট সেটা আমি আগে জানতাম না। আর ওই ছেলেটার মনে যে এত কিছু, ওই ছেলেটা যে এত খারাপ আমি তাও জানতাম না। ছেলেটার চেহারা দেখে তা মনে হয় না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। চল আমরা অফিসে যাই। আয়।
আচ্ছা, অনেকক্ষণ যাবৎ দেখছি তুমি ওই মেয়েটার দিকে যেন কিভাবে তাকিয়েছিলে, কি হয়েছে বলো তো আমায়?
কোকিলা, তুমি তো জানো তোমাকে বিয়ে করার আগে আমি আরেকটা বিয়ে করেছিলাম, আর ও হচ্ছে আমার প্রাক্তন ওয়াইফ, যার সাথে আজকে আমার দেখা হয়েছিল।
ও আচ্ছা, তোমাকে তো আমার একটা কথা জিজ্ঞাসই করা হয়নি। আচ্ছা, তুমি একটা কথা বলো তো, তুমি তো আমাকে অনেক ভালোবাসো, অনেক কেয়ার করো আমাকে। আমার জ্বর হওয়ার আগে তুমি আমাকে ওষুধ এনে দাও, আমার কোনো কিছু প্রয়োজন পড়লে তুমি সবার আগে ওই জিনিসটা আমাকে এনে দাও, আমাকে নিয়ে তুমি ঘুরো, আমার সব শপিং করে দাও, আমার এত কিছু চাওয়া পাওয়া তুমি পূরণ করো। একটা ভালো হাজবেন্ড হওয়ার হিসাবে যা যা গুণ থাকার দরকার সব কয়টা গুণই তোমার ভিতরে আছে। তাহলে ওই মেয়েটা তোমাকে ছেড়ে চলে গেল কেন?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি তোমাকে অনেক কেয়ার করি। কেন কেয়ার করি জানো? কারণ আমি চাই না ওর মতো তুমি আমার লাইফ থেকে হারিয়ে যাও। শুধু হারিয়ে যাওয়ার ভয়েই মানুষ তার দ্বিতীয় পার্টনারকে অনেক ভালোবাসে, যত্ন করে, কেয়ার করে, সেটা প্রথম পক্ষকে করে না। এই তো প্রত্যেকদিন যখন সকালবেলা আমি অফিসে যাই, শুধুমাত্র তোমার অনেক কষ্ট হবে বলে আমি হোটেল থেকে খাবার কিনে এনে নিজে খাই, তোমাকে খাইয়ে তারপর অফিসে যাই। যাওয়ার আগে তোমাকে আমি বলে যাই, সাবধানে থেকো, নিজের যত্ন নিও। যেটা আমার প্রথম পক্ষের বেলায় আমি কখনোই বলতাম না। ও প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কষ্ট করে আমার জন্য নাস্তা বানাতো।
আমি সেই নাস্তা খেতাম না, না খেয়ে অফিসে চলে যেতাম। কখনো তাকে বলার প্রয়োজনও মনে করিনি তুমি ভালো থেকো, নিজের যত্ন নিও। শুধু তাই না, আমি যখন অফিস থেকে বাসায় ফিরি, দেখি তুমি বসে আছো, তখন তোমাকে নিজের হাতে সাজিয়ে গুজিয়ে তারপর তোমাকে নিয়ে আমি বাইরে যাই, ফুচকা খাই, রিকশায় হাঁটি, দুইজন আনমনে গল্প করি, যেটা তার ক্ষেত্রে আমি কখনোই করতাম না। আমি অফিস থেকে বাসায় ফিরে দেখতাম সে আমার জন্য সাজুগুজু করে বসে আছে, তার দিকে একবারও খেয়াল করতাম না। তাকে বলতাম না যে চলো আমরা বাইরে যাই ফুচকা খাই। সেটা না করে আমি কি করতাম জানো? অফিস থেকে বাসায় ফেরার পরে পরেই রেডি হয়ে যেতাম আমি আমার বন্ধু বান্ধবের কাছে যাওয়ার জন্য। আমার বন্ধু বান্ধবের কাছে যেতাম, আড্ডা দিতাম, গল্প করতাম। সেই মাঝ রাতে আবার বাসায় ফিরতাম। বাসায় ফিরে দেখতাম সে আমার জন্য খাবার নিয়ে বসে আছে। আমি সেই খাবার খেতাম না, না খেয়ে আমি ঘুমিয়ে যেতাম। মাঝে মধ্যে খেতাম, কিন্তু তাকে একটা বারের জন্য প্রশ্ন করতাম না তুমি খেয়েছো নাকি আমার জন্য এখনো বসে আছো। কখনোই কেয়ার করতাম না তার। তুমি জানো, আমার স্পষ্ট মনে আছে সে রান্না করত, রান্নায় যদি কখনো একটু লবণ বেশি হতো বা একটু জাল বেশি হতো, আমি তাকে মারধর করতাম, আমি তাকে অনেক বকাবাধ্য করতাম, যেটা তোমার ক্ষেত্রে আমি কখনোই করি না। তোমার তৈরি করা খাবারে যদি কোনো সমস্যাও হয়, হাসি মুখে সেটা আমি খেয়ে নিই, আর তোমাকে আমি বলি অনেক ভালো হয়েছে, এমন রান্না আমি কখনোই খাইনি। শুধুমাত্র তোমার মনটাকে ভালো রাখার জন্য, তোমাকে একটু খুশি করার জন্য এগুলো বলি, যেটা তার ক্ষেত্রে আমি কখনো বলতাম না। তুমি জানো, আমার স্পষ্ট মনে আছে একটা ঈদে ও আমার জন্য সেমাই রান্না করেছিল, লবণটা একটু বেশি হয়েছিল, মিষ্টি খুবই কম ছিল। আমি তার মুখের ভিতর সেমাই ছুঁড়ে মেরেছিলাম, বলেছিলাম এগুলো কি রান্না, এগুলো কি খাওয়া যায়? তার গায়ে আমি হাত তুলেছিলাম। সেদিন সে অনেক কষ্ট পেয়েছিল, কিন্তু আমি আমি একটুও বোঝার চেষ্টা করিনি যে সে কষ্ট পেয়েছে কিনা। কিন্তু কিন্তু তোমার ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। কারণ কি জানো? কারণ আমি চিন্তা করি, আমি যদি তোমাকে বকাবাধ্য করি, আমি যদি তোমাকে মারি, হয়তো তুমিও আমার লাইফ থেকে চলে যাবে, আমি শূন্য হয়ে যাব, আমি একাকিত্ব জীবন ভোগ করব, যেটা ওর ক্ষেত্রে আমি কখনো উপলব্ধি করতে পারিনি। সে আমার লাইফে কি ছিল সেটা কখনো আমি চিন্তাই করিনি। আমার লাইফে তার ইম্পর্টেন্সটা আমি কখনো ভালোভাবে খেয়ালই করিনি, উপলব্ধি করিনি। শুধুমাত্র সেই জন্যই সে আজকে আমার লাইফ থেকে অনেক দূরে। জানো, মাঝে মধ্যে অনেক ইচ্ছা করে তাকে আমি বুকে জড়িয়ে ধরি, তাকে আমি জড়িয়ে ধরে বলি, কবিতা, আমি আজও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু কি করব বলো, এখন তো আর সেই সময়টা নেই। এখন তো চাইলেও আমি তার কাছে যেতে পারবো না, কারণ সে আমার প্রাক্তন।
আমি আসলে আমার লাইফে অনেক ভুল করেছি, কিন্তু আর ভুল করতে চাই না। আমি চাই না তুমি আমার লাইফ থেকে ওর মতো চলে যাও। তাই তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক কেয়ার করি, সব সময় তোমার কাছাকাছি পাশাপাশি থাকার চেষ্টা করি, যেটা ওর বেলায় কখনো আমি করিনি, কখনো করতে চাইও নি।
আচ্ছা বাদ দাও, এসব কথা ভেবে আর মন খারাপ করো না, চলো বাড়ি যাই।